Hello friends, good morning. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর আমি এতদিন ব্লগ দিতে পারি না, তো অনেকদিন পর আমি আবার ব্লগে এলাম। তো আমার প্রথমেই সবাইকে জানাই যে আমার তরফ থেকে সবাইকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর একটু পরেই আমি পুজো দিতে যাব, তো কোথায় পুজো দিতে যাব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি এখন কি করছি সেটা আপনারা দেখুন। এখন সবজি কেটে নিচ্ছি বাড়ির জন্যে, একটু রান্না করব। আর তো কি রান্না করছি দেখুন, আমি তো খাবো না, আপনাদের দাদা ভাই, মেয়ে আর আমার শ্বশুরমশাই খাবেন। আর আমার শাশুড়ি মা আজকে ওই বার করেছে, শিব চতুর্দশী বার করেছে, তো উনিও পুজো দিতে যাবেন। আর আমি একটু বেলার দিক করে পুজো দিতে যাব। এই যে আমাদের মা পুজো দিতে যাবে, শিব চতুর্দশী পুজো দিতে যাবে, তাই পুজোর উনি জোগাড় করছেন। এই যে ফল সব কেটে নিয়েছেন, আর দু জায়গায় পুজো দেবেন, তো দু জায়গাতে এই যে ফল সব কেটে নিয়েছেন, এই যে ফুলগুলো এবার বের করছেন। তো উনি এবার চলে যাবেন পুজো দিতে, আর তারপর আমি রান্না বান্না করে আমি ওই বেলার দিকে যাব। তো অলরেডি আমি এই যে ছোটি ভাইয়ের বাড়ি এসে গেছি, আর এই যে দরজা খুলে দিয়েছি, আমি এখন ঢুকছি ভেতরে। তো অলরেডি এই যে বেরিয়ে পড়েছি আমি, ছোটদি ভাই আর এই যে মেয়ে, তিনজনে পুজো দিতে বেরিয়ে পড়েছি। তো থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমরা কোথায় পুজো দিতে যাচ্ছি। হেলতে দুলতে কি সুন্দর বেশ রাস্তাটা। তো দেখুন বন্ধুরা কত লাইন পড়ে গেছে, আমরা কত সামনে থেকে পেছনে যাচ্ছি, লাইনে প্রচুর লাইন পড়ে গেছে। আর আমরা কত দূরে চলে যাচ্ছি, এত তাড়াতাড়ি বেরিয়েও তো প্রায় লাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, দীর্ঘ লাইন, তো কত দূর চলে গেছে লাইনটা। আর পুজো দিতে এসে একটা অসাধারণ জায়গাতে এলাম, কখনো এখানে আগে নামিনি, তো প্রথম নেমেছি। এটা গৌরাঙ্গ ঘাট বলে, আর কোলাঘাটের মানে সব থেকে জনপ্রিয় ঘাট এই গৌরাঙ্গ ঘাট। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে সব ছেলেমেয়েরা, মানে সব ছেলেমেয়েরা কেন, সবাই এসে ভীষণভাবে আড্ডা মারে। আর এখানে ছবি তোলার কোনো ব্যাপার নেই, সবাই মিলে ছবিও তুলছে। আর আমি যেটা দেখাবো বিশেষ করে এই যে আমাদের কোলাঘাটের রূপনারায়ণ নদীটা একবার আপনারা দেখে নিন। হাই, সেখানে ওই যে ব্রিজ, তো তারপরেই একদম ওই ফুটে চলে গেছে, ওটা কি লাহেরিকা, লাহেরিকা।
লারিকা লারিকা
তো দেখতেই পাচ্ছেন ওখানে একটা বড় যেন জাহাজ ভাসছে নদীর ওপরে,
এটা খুব।
আর খুব সুন্দর, দূর থেকে তো মনে হচ্ছে না একটা মানে জাহাজ ভাসছে, খুব সুন্দর। তো হয়ে গেল আমাদের পুজো দেওয়া ঘোরা। এবার আমরা বাড়ির দিকে যাবো, আবার আসতে হবে, কারণ আবার একটু মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর বিশেষ করে আমার মানে যে হাজব্যান্ড কাজ করে, তো তারই মালিকের বাড়িতে আমাদের ইনভাইট রয়েছে। আর আমরা আবার একটু পরে বেরিয়ে আবার সেজে গুজে আসতে হবে, তাই এখন আমরা এখানে চলে যাচ্ছি। তো আবার এখনকার মতো আমরা বাড়ি চলে এসেছি। এই যে আপনাদের দাদাভাই, আমি আর মেয়ে ওই যে রাস্তাতে তার দাদুর সাথে দেখা হয়ে গেছে, তাই সে ও মায়ের থানের কাছে দাঁড়িয়ে রয়ে গেছে। আর আমরা এখনের মতো বাড়ি চলে এসেছি, আবার একটু পরে সেজে গুজে আবার বেরোবো। এই যে আপনাদের দাদাভাই এই দরজা খুলছে, ও মা চাবি দিয়ে জানি, মায়ের সামনাসামনি মায়ের থান হয়তো আছে, ওই জন্য মা চাবি দিয়ে এসে গেছি যেখানে আমাদের আসার কথা ছিল।
তো আমার হাজবেন্ডের মালিকের বাড়িতে আমরা পৌঁছে গেছি, আর এসেই আমরা এই যে মিষ্টি প্লাস আমরা খেতে শুরু করে দিয়েছি। তো এসেই আমি একটা নতুন বান্ধবীর সাথে পরিচয় হয়ে গেল এটা। তো
একটা দে,
এসে বান্ধবীর সাথে পরিচয় হয়ে গেল।
মিষ্টি দাও না।
কি বলে? পিয়াসা, পিয়াসা।
নামও জানে না। হাট।
এই প্রথম তো, মানে প্রথম 1 মিনিটের পরিচয় হয়েছে, এবার আস্তে আস্তে এটা আরো হবে। তো আমার আরো অন্যান্য ব্লগে আশা করি আপনারা দেখতে পাবেন। তো দেখাচ্ছেন আমরা এখন খেতে থাকি, আপনারা দেখতে থাকুন কি কি খাচ্ছি আগে তার আগে দেখিয়ে দিই।
বুবু আসবে।
দেখি লুচি না কচুরি?
ওইদিকে দেখো, নেয় দিয়ে দাও।
কচুরি। তো আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে সব বসে আছে এই যে গামছা গায়ে। তো এনারা দণ্ডি কাটবেন, আর এই যে সামনের পুকুরটা, তো দণ্ডি সব কাটবেন, তাই এখানে সবাই বসে আছে। আর এখানে প্রচন্ড ভিড়, দেখুন পুরো রাস্তাটা। আর এখন অলরেডি 10:30 বাজে, তো এত রাত্রিতেও এখানে এত ভিড়। আমরা সকালে পুজো টুজো দিয়ে আমরা বিকেল 4টের সময় বাড়ি চলে গেছিলাম, আবার আমরা এসেছি।
বাতাস।